পরিস্থিতি যে সরকারের নিয়ন্ত্রণে নেই তার সবচেয়ে বড় প্রমাণ নিরাপত্তার অজুহাতে হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া। অপরদিকে আন্তর্জাতিক মিডিয়া, কানাডা, ব্রিটিশ পার্লামেন্ট ও জাতিসংঘের উদ্বেগ, অন্যদিকে বিএনপির এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন নির্বাচনের দাবি, সব চাপ কি সামাল দিতে পারবে সরকার? চলুন বিস্তারিত আলোচনায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বক্কর মজুমদারকে হাসপাতাল থেকে সাদা পোশাকে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে তাদের। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, তারা নিজেরাই তাদেরকে ইনসিকিউর মনে করেছে। তারা মনে করছিল তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে তাদের কেউ কেউ থ্রেট করছে, সেটা জানার জন্যই তাদের ডেকে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে আমরা নেক্সট ব্যবস্থা নেব। বৃহস্পতিবার থেকেই তাদের উপর গোয়েন্দা নজরদারি চলছিল। তাদের কেবিনে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এমনকি সংবাদকর্মীদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সংবাদ সম্মেলন করার কথা থাকলেও তারা সেটা করতে পারেনি। সর্বশেষ শুক্রবার বিকেল 4টার দিকে তাদেরকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়। এর আগেও নাহিদ ইসলাম, আসিফ মাহমুদকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া যায়। নাহিদ ইসলামের শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন দেখা গেছে এবং আসিফ মাহমুদকে 4 দিন ঘুমের ইঞ্জেকশন দিয়ে রাখা হয় বলে জানান ভুক্তভোগী নিজেই। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। একই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস এক ইন্টারভিউতে নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। দেশের চাপের বাইরে আছে আন্তর্জাতিক চাপ। ছাত্রদের উপর গুলি করায় কানাডা এবং ব্রিটিশ পার্লামেন্ট উদ্বেগের কথা জানিয়েছেন। কানাডা দূতাবাসের বিবৃতিতে বলা হয়, বাক স্বাধীনতা ও সমাবেশ করার অধিকার বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কোনো বিলম্ব না করে ইন্টারনেট পরিষেবাগুলোকে সম্পূর্ণরূপে আবার চালু করার আহ্বান জানাই, যাতে জনসাধারণ গুরুত্বপূর্ণ তথ্য প্রবাহে প্রবেশাধিকার পেতে পারে এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ করতে পারে। অন্যদিকে নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে উদ্বেগের কথা জানিয়েছেন জাতিসংঘ। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেন, বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেপ্তার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি। সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার নিহতদের বিস্তারিত তথ্য প্রকাশ করতে তাগিদ দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে কয়েকদিন ধরে চলা সংঘর্ষে নিহত, আহত ও আটকদের বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক।
এখন দেখার বিষয়, দেশ ও বিদেশের এইসব চাপ আওয়ামী লীগ সরকার কিভাবে সামাল দেয়। দর্শক, আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান।